শ্রী গুরুচরণকমলেভ্যো নমঃ। নমো নমঃ। সর্বেভ্যো নমো নমঃ। ভবতাম স্বাগতম সুস্বাগতম। সকলকে অভিনন্দন জানিয়ে লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থের সংজ্ঞা প্রকরণ আরম্ভ করছি। অথ সংজ্ঞা প্রকরণম। अइउण् ऋǂ এওঙ্ ঐঔচ হয়বরট লণ য়মবণনম ঝভৈ ঘডধস জবগডদশ খ ফ ছ ঠ থ চ ট তপ কপায় সসসরহল ইতি মাহেশ্বরাণি সূত্রাণ্যনাদিসংজ্ঞার্থানি এষামন্ত্যা ইতঃ হকারাদিষ্বকার উচ্চারণার্থঃ লণমধ্যে ত্বিৎসংজ্ঞকঃ। অর্থাৎ অয়ুন ঋলিক এওং য়ৌচ হয়বরট লণ যম বননম ঝভৈ ঘটধস জ ব গ ড দশ খ ফ ছ ঠ থ চ ট তপ কপাই সসসর হল, এই চতুর্দশ সূত্র Maheshwar sutra নামে সুপরিচিত। এইরকম Maheshwar sutra এরকম নাম কেন? না, মহেশ্বরাত আগতানি মহেশ্বর প্রসাদাত পাণিনিনা লব্ধানীতি বা মাহেশ্বরাণি সূত্রাণি। অর্থাৎ কিংবদন্তি রয়েছে যে নৃত্যাবসানে সনকাদি সিদ্ধগণের উদ্ধারের কামনায় নটরাজ রাজ মহেশ্বর চতুর্দশবার 14 বার ডমরু নিনাদ করেছিলেন। এরকম একটা কিংবদন্তি পাণিনীয় পরম্পরায় পাওয়া যায়। নৃত্যাবসানে নটরাজ রাজ ননাদ ঢক্কাং নবপঞ্চবারম উদ্ধর্তু কামঃ সনকাদি সিদ্ধান এতদ বিমর্শে শিবসূত্রজালম। সেই ঢক্কা নিনাদ হতে ভগবান পাণিনি 14টি সূত্র লাভ করেছিলেন। সেই হেতু মহেশ্বর প্রসাদে প্রাপ্ত হওয়ায় এই অয়ুনৃলিক প্রভৃতি চতুর্দশ সূত্রকে Maheshwar sutra বলা হয়। এই Maheshwar sutra কেন রয়েছে? অন প্রভৃতি প্রত্যাহার সংজ্ঞাকরণ হেতু উক্ত চতুর্দশ Maheshwar sutra আবশ্যক। এই 14টি মাহেশ্বর সূত্রের অন্তিম বর্ণ ণ, ক, ঙ অর্থাৎ অয়ুনের ণ, রিলিকের ক, এ ওং এই সূত্রের ঙ, ঐ ঔচের চ আদি যে বর্ণ অন্তিম বর্ণ, সেই অন্তিম বর্ণ ইৎসংজ্ঞক। ইৎসংজ্ঞা যোগ্যত্বম অনুবন্ধকত্বম, অর্থাৎ ইৎসংজ্ঞক বর্ণকেই অনুবন্ধ বলা হয়। এই অনুবন্ধের সঙ্গে প্রত্যাহার গঠিত হয়। প্রত্যাহার আমরা পরে পাব, প্রত্যাহার বলে একটি, সেই প্রত্যাহার এই ইৎসংজ্ঞক বর্ণের সহিত গঠিত হয়, মানে তৈরি করা হয়। আর হ, য়, ব, র, ল প্রভৃতি বর্ণে যে ব্যঞ্জন বর্ণে যে অকার শোনা যায় সেটি উচ্চারণের জন্য রয়েছে। উচ্চারণের নিমিত্ত হ, য়, ব, র, ল যে অকার একটি শোনা যাচ্ছে সেটি উচ্চারণের জন্য। স্বরবর্ণ ব্যতীত ব্যঞ্জন বর্ণ স্বয়ং উচ্চারিত হয় না। সুতরাং উচ্চারণের সুবিধার্থে হকারাদি বর্ণে অকার সংযুক্ত রয়েছে। হস আদি প্রত্যাহারে বর্ণগণনায় হ, য়, ব, র, ল আদি বর্ণে হলন্ত অর্থাৎ হসন্ত বর্ণ যুক্ত বর্ণ বুঝতে হবে। ব্যঞ্জন বর্ণ মাত্রই স্বরবিযুক্ত বর্ণ, স্বরবিযুক্ত বর্ণকেই ব্যঞ্জন বর্ণ বলা হয়। ওই ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা। যাই হোক, আর মহেশ্বর সূত্রের যে ষষ্ঠ সংখ্যক সূত্র লন, এই সূত্রে লকারের সঙ্গে যে অকার অবর্ণ সেটি ইৎসংজ্ঞক। এই ইৎসংজ্ঞক অবর্ণের সঙ্গে উচ্চার্যমান যে রেফ র, এর দ্বারা র প্রত্যাহার সিদ্ধ করে। র প্রত্যাহারের র এবং ল বর্ণের গ্রহণ হয়। সুতরাং উড়ান রফরাহ সূত্র দ্বারা র প্রত্যাহারের সহায়তায় অর, অল, ইর, ইল, উর, উল প্রভৃতি বিধান তৎবিধিসূত্রে দেখতে পাওয়া যায়। আমরা উদাহরণস্বরূপ আলোচনা দৃষ্টান্ত দিতে পারি। কৃষ্ণ প্লাস ঋদ্ধি, তব প্লাস লিকার, সন্ধি গুণসন্ধিতে যথাক্রমে কৃষ্ণর্ধি, তবলকারহ, এখানে অর এবং অল গুণ সন্ধি দেখতে পাওয়া যায়। ঋতই ধাতোহ কিংবা ঋত উত কিংবা উদোষ্ঠ পূর্বস্য প্রভৃতি বিধিসূত্রে র প্রত্যাহারের উপযোগ আমরা দেখতে পাই। হলন্ত্যম উপদেশে অন্ত্যম হলিৎ স্যাৎ উপদেশ আদ্যোচ্চারণম সূত্রে স্বদৃষ্টং পদম সূত্রান্তরাদনুবর্তনীয়ম সর্বত্র। এখানে একটু লক্ষ্য করা যাক, হলন্ত্যম এটি একটি অষ্টাধ্যায়ীর সূত্র। সূত্রের লঘু সিদ্ধান্ত কৌমুদীর প্রত্যেকটি সূত্রের পাশে তিনটি করে সংখ্যা দেওয়া আছে। হলন্ত্যম এই সূত্রের সংখ্যা হচ্ছে 1 3 3। 1 প্রথমটি হচ্ছে অধ্যায়ের সূচক, দ্বিতীয়টি হচ্ছে সেই অধ্যায়ের কত মানে পাদের সূচক, আর তৃতীয়টি হচ্ছে সেই পাদের অন্তর্গত কত সংখ্যক সূত্র, অর্থাৎ 1 3 3। এর মানে হচ্ছে প্রথম অধ্যায়ের তৃতীয় পাদের তৃতীয় সংখ্যক সূত্র হচ্ছে হলন্ত্যম। যাই হোক, এর বৃত্তিভাগে শ্রী বরদরাজ বললেন, উপদেশে অন্ত্যম হলিত স্যাৎ উপদেশ আদ্যোচ্চারণম সূত্রে স্বদৃষ্টং পদম সূত্রান্তরাত অনুবর্তনীয়ম সর্বত্র। আলোচনায় আসি। এটি একটি সূত্র। সূত্র আমরা জানি, পূর্বেই আমি আলোচনা করেছি। পাণিনীয় সূত্র হচ্ছে ষড়বিধ সূত্র, সংজ্ঞা চ পরিভাষা চ বিধির নিয়ম এব চ অতিদেশোধিকারশ্চ ষড়বিধং সূত্র লক্ষণম। ষড়বিধ সূত্র রয়েছে। সেই ষড়বিধ সূত্রের মধ্যে এটি একটি সংজ্ঞা সূত্র। সংজ্ঞা খলু নাম মাত্র কথনম ব্যবহারার্থম শাস্ত্রে কৃত সংকেত সংজ্ঞা, অর্থাৎ যার দ্বারা বস্তু জ্ঞান হয় তাকেই সংজ্ঞা বলে। সাক্ষাৎ শক্তি গ্রাহকত্বম সংজ্ঞা সূত্রত্বম, অর্থাৎ যা অর্থ প্রকাশ করে বা সূচনা করে তাকেই আমরা সূত্র বলি, আমরা জানি। সূত্রসমূহ আমি পূর্বেই উল্লেখ করেছি ষড়বিধ। এই ষড়বিধ সূত্রের মধ্যে এটি সংজ্ঞাসূত্র। এটি একটি দ্বিপদাত্মক সংজ্ঞাসূত্র, হল এবং অন্ত্যম, প্রথমান্ত পদদ্বয়। প্রথমেই বলে রাখি, প্রতিটি সূত্র একটি সার্থক বাক্য। বাক্যার্থ জ্ঞান তখনই সম্ভব যখন পদার্থ জ্ঞান সম্যক হবে, অর্থাৎ বাক্যার্থ জ্ঞানের কারণ হলো পদার্থের জ্ঞান। এষামন্ত্যা ইতঃ, এই বাক্যের অর্থ জ্ঞান সম্ভব নয় ইত পদার্থ জ্ঞান অভাবে। সুতরাং ইত কি এইরূপ জিজ্ঞাসায় হলন্তম সূত্রের অবতারণা। বোঝা গেল? হল পদের অর্থ হল হল প্রত্যাহার। সমস্ত ব্যঞ্জন বর্ণকেই হল বর্ণ বলা হয়। আর অন্ত্যম পদের অর্থ হল অন্তিম বা শেষ। যস্মাৎ পূর্বমস্তি পরং নাস্তি স অন্তঃ, অন্তে ভবম অন্ত্যম, অন্তে অবসানে ভবম অন্ত্যম। এখানে পদদ্বয়ের দ্বারা সূত্রের অর্থ স্পষ্ট না হওয়ায় বাক্যার্থ স্পষ্ট প্রতীতি হয় না। সুতরাং আলোচ্য সূত্রের যথার্থ জ্ঞানের নিমিত্ত অষ্টাধ্যায়ীতে পূর্বপঠিত সূত্র উপদেশে জনুনাসিকৈত 132 সূত্র হতে উপদেশে এই সপ্তম্যন্ত পদ এবং ইত এই প্রথমান্ত পদের অনুবৃত্তি হওয়ায় প্রকৃত সূত্রার্থ সম্পূর্ণতা লাভ করে। সুতরাং হলন্তম সূত্রের যথার্থ অর্থ হল উপদেশে অন্ত্যম হল ইথ। যে স্থলে কোনো ক্রিয়াপদ শোনা যায় না সে স্থলে সত্তার্থক অস্তি, ভবতি, বিদ্যতে, বর্ততে, স্যাৎ প্রভৃতি ক্রিয়াপদ অধ্যাহার করতে হয়, এটা আমরা জানি। এটাই ব্যাকরণ শাস্ত্রের সিদ্ধান্ত। সুতরাং সূত্রার্থ হল উপদেশ অবস্থায় অন্তিম হল অর্থাৎ ব্যঞ্জন বর্ণের ইত সংজ্ঞা হয়। ইত এখানে সংজ্ঞা এবং উপদেশে হলন্ত্যম হল সঙ্গী। উপদেশে এই সপ্তম্যন্ত পদ হল অন্ত্যম এই পদদ্বয়ের বিশেষণ। সূত্রেষু অদৃষ্টং পদম সূত্রান্তরাত অনুবর্তনীয়ম সর্বত্র, অর্থাৎ পাণিনীয় ব্যাকরণে আলোচ্য সূত্রের ব্যাখ্যান প্রসঙ্গে সুস্পষ্ট অর্থবোধের নিমিত্ত পূর্বসূত্র হতে পর সূত্রে যে সূত্র ব্যাখ্যা করছি সেই সূত্রে যদি কোনো পদের প্রয়োজন ঘটে তাহলে পরসূত্রে পূর্বসূত্র হতে সেই পদগুলি অনুবর্তন ঘটে। একেই বলা হচ্ছে সূত্রেষু অদৃষ্টং পদম সূত্রান্তরাত অনুবর্তনীয়ম সর্বত্র। ভগবান পাণিনি অভীষ্ট প্রয়োগ সিদ্ধির জন্য বহুবিধ সংজ্ঞা নির্মাণ করেছেন। কিছু সংজ্ঞা সার্থক ও কিছু সংজ্ঞা নিরর্থক রয়েছে। আবার কিছু সংজ্ঞা লঘু ও গুরু সংজ্ঞা করেছেন। মহাসংজ্ঞাকরণম অন্বর্থ সংজ্ঞা বিধানার্থম। প্রত্যেকটি সংজ্ঞা বিধানের ফল রয়েছে। ইয়া ইয়া সংজ্ঞা সা সা ফলবতী ভবতি। কোনো সংজ্ঞা নিরর্থক নয়, এটা আমরা জানি। এস্থলে ইৎসংজ্ঞার ফল হলো যে বর্ণের ইৎসংজ্ঞা হয় তার অবশ্যই তস্য লোপঃ সূত্র দ্বারা লোপ হয়। অদর্শনকেই লোপ বলে, অর্থাৎ ঈদ বর্ণের অশ্রবণ হচ্ছে লোপ। তারপর হচ্ছে উপদেশ। উপদেশ শব্দের অর্থ হলো আদ্যোচ্চারণম, অর্থাৎ আদ্য তথা প্রথম উচ্চারণেই এখানে উপদেশ। আদ্য শব্দের তাৎপর্য হল অজ্ঞাত স্বস্বরূপ বোধকত্বম উপদেশঃ আদ্যোচ্চারণম, অর্থাৎ এই ব্যাকরণ শাস্ত্রের আদিম তথা প্রমুখ আচার্য সূত্রকার ভগবান পাণিনি, বার্তিক সূত্রকার কাত্যায়ন এবং মহাভাষ্যকার পতঞ্জলি দ্বারা যে পদচ্ছেদ, প্রকৃতি, প্রত্যয় প্রভৃতি যে উচ্চারণ হয়েছে তাকেই এখানে উপদেশ রূপে বুঝতে হবে। উপদেশ সম্বন্ধে একটি কারিকাও আমরা দেখতে পাই ব্যাকরণ শাস্ত্র পরম্পরায়। সেটি হচ্ছে ধাতুসূত্র গণনাদি বাক্যলিঙ্গানুশাসনম আগম প্রত্যয়াদেশা উপদেশাः প্রকীর্তিতাः। অর্থাৎ ধাতু, সূত্র, গণ, উণাদি ও লিঙ্গানুশাসন এবং আগম।